আপনার জানালার পাশে, রাস্তার ধারে, কিংবা একেবারে হঠাৎ আপনার পায়ের কাছে এসে বসে পড়া একটি বিড়াল, এটা কি শুধুই একটি কাকতালীয় ঘটনা, নাকি আল্লাহর পক্ষ থেকে একটি নরম বার্তা? আজ জানুন, যখন আপনার কাছে বিড়াল আসে, তখন তা হতে পারে ৫টি বিশেষ ইশারার প্রতীক। কিন্তু কখনো কি আপনি ভেবেছেন, এই বিড়ালটির আগমন কি কেবল একটি দৈব ঘটনার মতো, নাকি এর পেছনে লুকিয়ে আছে আল্লাহর পক্ষ থেকে একটি নিঃশব্দ বার্তা? আজকে আমরা জানব, কেন একটি বিড়ালের হঠাৎ আগমন আপনার জীবনে আধ্যাত্মিকভাবে বিশেষ কিছু বোঝাতে পারে। জানব, বিড়ালের মাধ্যমে আল্লাহ কিভাবে আপনাকে ডাক দেন, কিভাবে আপনাকে স্মরণ করান তার দয়া, ভালোবাসা এবং কখনো কখনো পরীক্ষাও। আপনি একা নন, আল্লাহ আপনাকে সঙ্গ দিচ্ছেন। মানুষ যখন খুব বেশি একা হয়ে পড়ে, তখন সে ভাবতে শুরু করে, এই পৃথিবীতে তার কেউ নেই। ঘরভর্তি মানুষ থাকতে পারে, তবু মনটা যেন খালি, শূন্য, নিঃসঙ্গ। তখন একটা ছোট্ট মুহূর্ত, একটা ছোট্ট ভালোবাসার স্পর্শ হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক অমূল্য উপহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে কখনও একা রাখেন না। তিনি বলেন কুরআনে, আমি তোমার অনুরোধ শোনার জন্য নিকটেই আছি। সূরা বাকারা। আমরা যখন গভীর দুঃখে ভেঙে পড়ি, যখন মনে হয় কেউ বুঝতে পারছে না আমাদের কষ্ট, তখন আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দেন এমনভাবে যা আমরা ভাবতেও পারি না। কখনো তা হয় প্রিয়জনের অপ্রত্যাশিত ফোন কল, কখনো একটি হৃদয় ছোঁয়া দয়া, আবার কখনো একটি নিরীহ নীরব বিড়ালের ছায়া। আপনি হয়তো জানালার পাশে বসে আছেন, একা, কারো কাছ থেকে কষ্ট পেয়েছেন, চোখে পানি। তখনই একটি বিড়াল ধীরে ধীরে এগিয়ে এসে আপনার পাশে বসে পড়ে। সে কিছুই বলে না, শুধু তার চোখে চেয়ে থাকলে আপনি বুঝতে পারেন, সে বুঝতে পেরেছে আপনি কষ্টে আছেন। বিজ্ঞান বলে, বিড়ালের স্পর্শ মনকে শান্ত করে। তার কোমল শব্দ, মিউ, একটি বিশেষ কম্পনের মাধ্যমে মানুষের চিন্তাকে ধীর করে দেয়। অনেক ডাক্তার পর্যন্ত মানসিক স্বস্তির জন্য বিড়ালের সাহচর্যকে উপকারী বলে থাকেন। কিন্তু একজন মুমিন জানে, এই শান্তি আসছে শুধুমাত্র বিড়ালের থেকে না। এই শান্তির পেছনে আছে আরেকটি অদৃশ্য হাত, আল্লাহর কুদরত। আপনার পাশে সেই বিড়ালটি এসে বসেছে কারণ আল্লাহ চেয়েছেন আপনার মন শান্ত হোক। আপনার কষ্টের মুহূর্তে তিনি আপনাকে একটি কোমল সৃষ্টি পাঠিয়ে দিলেন, যেন আপনি উপলব্ধি করতে পারেন, তুমি একা নও, আমি আছি তোমার সাথে। এটা নিছক একটি বিড়াল নয়, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক ফেরেশতার মতো প্রশান্তির দূত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, আল্লাহ তার বান্দার প্রতি তার চেয়েও বেশি দয়া করেন, যতটা এক মা তার শিশুর প্রতি দয়া করে। সহিহ মুসলিম। তাহলে আপনি যখন একা থাকেন, আর কেউ না থাকুক, আল্লাহ থাকেন। তিনি আপনাকে ভুলে যান না, ত্যাগ করেন না, বরং আপনার কষ্টের সময় তিনি আরও বেশি কাছে চলে আসেন। বিড়ালটির মাধ্যমে হয়তো তিনি চাচ্ছেন আপনি বুঝতে পারেন, আপনি অপ্রিয় নন, আপনি অবহেলিত নন, আপনি তার প্রিয়।
এমনও হতে পারে আপনার দোয়ার জবাব এই বিড়ালটি। আপনি হয়তো বলেছিলেন, হে আল্লাহ, আমাকে একটু ভালোবাসা দাও, আর আল্লাহ পাঠিয়ে দিলেন এমন এক প্রাণী যে ভাষা ছাড়াই আপনার কাঁধে মাথা রেখে বলছে, আমি আছি তোমার সাথে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দার প্রতি অত্যন্ত দয়ালু। সূরা আশ-শুআরা। এই আয়াতটি শুধুমাত্র একটি বাক্য নয়, এটা একটি আশ্বাস। যখন আপনি সবাইকে হারিয়েছেন বলে মনে হয়, তখন আল্লাহ আছেন। হয়তো বিড়ালটি সেই সত্যি কথাটাই আপনাকে চুপি চুপি মনে করিয়ে দিতে এসেছে। আপনার হৃদয় এখনও জীবিত ও নরম। আমরা মাঝে মাঝে ভাবি, আমাদের হৃদয় কি এখনও আগের মতো অনুভব করে? আমরা কি এখনও কাঁদি, ভালোবাসি, অনুভব করি অন্য কারো কষ্ট? এই হৃদয় যখন কঠিন হয়ে যায়, তখন তাওবার দরজা বন্ধ হয়ে যেতে থাকে, চোখে পানি শুকিয়ে যায়, অন্যের দুঃখ চোখে পড়ে না। কিন্তু যখন আপনার পাশে একটি নিরীহ প্রাণী এসে দাঁড়ায় এবং আপনি তাকে অবহেলা না করে বরং স্নেহের দৃষ্টিতে তাকান, তখন সেটাই প্রমাণ করে আপনার হৃদয় এখনও জীবিত, আপনার ভেতর এখনও দয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দয়া করুন, আপনিও দয়া লাভ করবেন। সহিহ বুখারী ও মুসলিম। একটি বিড়াল যখন আপনার কোলে উঠে আসে কিংবা আপনার পায়ে ঘষে আদর করে, তখন এটা কেবল একটি আকস্মিক ঘটনা নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আপনি কি দয়া দেখাতে পারেন? আপনি কি এত ব্যস্ত হয়ে পড়েছেন, এত কঠোর হয়ে গেছেন যে আপনি আর একটি নিরীহ প্রাণীকেও কিছুটা আদর দিতে পারেন না? এই প্রাণীটি মুখে কিছুই বলে না, সে দোয়া করতে পারে না, তবু সে আপনাকে বিশ্বাস করে। সে আপনার সামনে এসে দাঁড়ায় কারণ সে জানে আপনি তার জন্য নিরাপদ। এটা একটা বিশাল সম্মান, কারণ একজন মুমিনের পরিচয় তো দয়ায়, মমতায়। আল্লাহ বলেন, আমি দয়া ছাড়া আর কিছুতেই তোমাকে, রাসূলকে প্রেরণ করিনি। সূরা আম্বিয়া। আমরা কেমন মানুষ সেটি বোঝা যায় আমরা দুর্বলদের সাথে কেমন ব্যবহার করি। একজন দরিদ্র মানুষ, একটি অনাথ শিশু কিংবা একটি ক্ষুধার্ত বিড়াল, এদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বলে দেয় আপনি ভিতর থেকে কতটা নরম মানুষ। অনেকেই বলে, এটা তো শুধু একটা বিড়াল। কিন্তু একজন মুমিন জানে আল্লাহর কোনো সৃষ্টি তুচ্ছ নয়। আল্লাহ একটি বিড়াল বা কুকুরের কারণে জান্নাত দিতে পারেন, আবার একটিকে অবহেলা করার কারণে জাহান্নামও দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মহিলা একটি বিড়ালকে বন্দী করে রেখে খাবার না দেওয়ায় জাহান্নামে গেছে। সহিহ বুখারী। এই হাদিসটি শুধু সতর্কবার্তা নয়, এটি একটি আয়না। আমরা যদি বিড়ালের মতো একটি প্রাণীকেও ভালোবাসতে না পারি, দয়া না দেখাতে পারি, তাহলে আমাদের হৃদয়ে দয়া নেই, এ কথাই প্রমাণ হয়। অন্যদিকে একটি হাদিসে বলা হয়েছে, এক ব্যক্তি তৃষ্ণার্ত একটি কুকুরকে পানি পান করানোর জন্য তার জুতা খুলে কুয়ো থেকে পানি তুলে দিল এবং আল্লাহ তাকে জান্নাত দান করলেন। সহিহ মুসলিম। তাই আপনি যখন একটি বিড়ালকে একটু খাবার দেন, একটু পানি দেন, একটু মাথায় হাত বুলিয়ে দেন, আপনি তখন শুধু দয়া দেখান না, আপনি আসলে আপনার হৃদয়ের জীবিত থাকার প্রমাণ দিচ্ছেন। এটা প্রমাণ করে আপনার হৃদয় এখনও নরম, এখনও আল্লাহর রহমতের জন্য খোলা। আমরা যখন বিড়ালের মতো একটি ছোট প্রাণীর প্রতিও করুণা দেখাই, তখন আমরা আসলে আল্লাহর গুণে সামিল হচ্ছি। তিনি তো আর রাহিম, আর রহমান, সবচেয়ে বেশি দয়ালু। তার একটি গুণই যদি আমাদের মধ্যে দেখা যায়, তাহলে আমরা কত বড় সৌভাগ্যবান। সুতরাং মনে রাখবেন, আপনার উদারতা, আপনার স্নেহ, আপনার কোমলতা, এগুলো কেবল একটি বিড়ালকে শান্ত করে না, বরং তা আখিরাতে আপনার মুক্তির একটি বাহন হতে পারে। আপনি সঠিক পথে আছেন এবং শান্তি ছড়াচ্ছেন। প্রশান্তি, এই একটি শব্দই আজকের পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ। চারপাশে এত ব্যস্ততা, কোলাহল, দুশ্চিন্তা আর অনিশ্চয়তার ভিড়ে মানুষ আজ শান্তি খুঁজে বেড়ায়। কিন্তু জানেন কি, যখন আপনি সত্যিকার অর্থে আল্লাহর ওপর Tawakkul করেন, আপনার হৃদয়ে থাকে এক নীরব নির্ভরতা, এক অদৃশ্য আত্মবিশ্বাস, তখন সেই প্রশান্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়ে। এটি এমন এক বলয় তৈরি করে যা শুধু মানুষ নয়, প্রাণীজগত পর্যন্ত অনুভব করতে পারে। আর বিড়াল সেই প্রাণীগুলোর মধ্যে অন্যতম, যারা এই প্রশান্তি সবচেয়ে স্পষ্টভাবে অনুভব করতে পারে। বিড়াল কেন আসে শান্ত মানুষের কাছে? একটি বিড়াল কখনোই এমন কারো কাছে যায় না, যার মন অস্থির, যার চারপাশ উত্তেজনায় ভরা। বিড়াল নিরাপত্তা চায়, ভালোবাসা চায়, শান্ত পরিবেশ চায়। তাই যদি আপনি লক্ষ্য করেন, একটি বিড়াল বারবার আপনার কাছে ফিরে আসছে, আপনার আশেপাশে ঘোরাফেরা করছে, জানুন এটি নিছক কাকতালীয় নয়, এটি একটি আধ্যাত্মিক ইঙ্গিত। এটি বোঝায় আপনার মধ্যে এক প্রশান্তির আলো আছে, যা বাইরের জগতে অনুভবযোগ্য। আপনি হয়তো নিজেই টের পান না, কিন্তু আপনার হৃদয়ের প্রশান্তি চারপাশকে ছুঁয়ে যাচ্ছে। আল্লাহ বলেন কুরআনে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং তাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত, আল্লাহর স্মরণেই তো হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, যাদের হৃদয়ে আল্লাহর জিকর আছে, তারা অস্থির হয় না। তাদের মুখে না থাকলেও তাদের উপস্থিতিতে ছড়িয়ে পড়ে প্রশান্তির সুর। বিড়াল কি আমাদের প্রশান্তির প্রতিবিম্ব? একজন মুমিনের অস্তিত্ব হয়ে উঠতে পারে শান্তির প্রতিচ্ছবি। আপনি হয়তো কাউকে দাওয়াত দেন না, ইসলাম নিয়ে বক্তৃতাও দেন না, কিন্তু আপনার আচরণ, চোখের দৃষ্টি, নীরবতা, সবকিছুতেই যদি থাকে ইমানের ছাপ, তাহলে আপনিই হয়ে উঠবেন আল্লাহর পথে হেঁটে চলা এক জীবন্ত দাওয়াত। একটি বিড়ালের উপস্থিতি কখনো কখনো এমন এক নীরব প্রশংসা, এমন এক নিঃশব্দ সম্মতি, যা বলে দেয়, তুমি নিরাপদ, তুমি আল্লাহর দিকে যাচ্ছ, তুমি সঠিক পথে আছো। এমনও হতে পারে এই বিড়ালটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। তুমি হয়তো নিজেকে সাধারণ মনে করো, কিন্তু তোমার মধ্যেই আছে এমন এক তৃপ্তির বাতিঘর, যেটি পথহারা প্রাণীকেও আকৃষ্ট করে। আপনি ছড়াচ্ছেন রাহমাহ, দয়া এবং সাকিনা, প্রশান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন মানুষ, যার সাহচর্যে পশুপাখিরাও শান্তি পেত।
তার চারপাশে দয়া ছিল, শান্তি ছিল, নিরাপত্তা ছিল। যদি আমরা তার পথে চলি, তার মতো হৃদয় বানানোর চেষ্টা করি, তাহলে আমরাও হয়ে উঠতে পারি সেই আলো যা শুধু মানুষ নয়, প্রাণীকেও আকৃষ্ট করে। আপনার আশেপাশে বিড়াল বারবার ফিরে আসে মানে আপনি একজন শান্তিপূর্ণ মানুষ, আপনি ছড়াচ্ছেন রাহমা, আপনি একজন বিশ্বাসযোগ্য, নিরাপদ আশ্রয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি মৌন বার্তা, আপনি সঠিক পথে আছেন। আপনার হৃদয় স্থির, কারণ আপনার অন্তর আল্লাহর সাথে সংযুক্ত। আপনার জীবনে একটি পরিবর্তনের বার্তা আসছে। জীবন কখনোই থেমে থাকে না। সময় বয়ে চলে নদীর মতো, আর আমাদের জীবনও এক অধ্যায় থেকে আরেক অধ্যায়ে প্রবেশ করে, কখনো ধীরে ধীরে, আবার কখনো হঠাৎ করে। আল্লাহ আমাদের জীবনে বারবার বার্তা পাঠান। কখনো তা হয় কষ্টের মধ্য দিয়ে, যেমন একটি সম্পর্কের ভাঙন, একটি কাজ হারানো বা গভীর হতাশা। আবার কখনো সেই বার্তাটি আসে একদম বিপরীত পথে, একটি ছোট্ট আনন্দ, একটুখানি শান্তি বা একটি অপ্রত্যাশিত বন্ধুত্ব যা শুরু হয় একটি বিড়ালের উপস্থিতির মাধ্যমে। বিড়ালের আগমন কি শুধুই কাকতালীয়? অনেকেই ভাবেন, এই বিড়ালটা কোথা থেকে এলো? আপনি হয়তো একা বসেছিলেন, জীবনের চাপে ক্লান্ত। হঠাৎ একটি বিড়াল আসে, আপনার পায়ে ঘষে, আপনাকে দেখে স্থির হয়ে বসে পড়ে। আপনি তার দিকে তাকিয়ে থাকেন, আর সে তাকিয়ে থাকে আপনার দিকে, যেন কিছু বলতে চায়। সেই নীরব দৃষ্টির ভেতরে আপনি যে অনুভূতি পান, তা কি আপনি আগে কখনো পেয়েছেন? এটাই আল্লাহর পক্ষ থেকে এক কোমল ইঙ্গিত। বিড়ালটি যেন আপনার হৃদয়ে বলছে, তোমার জীবন বদলাতে চলেছে, তুমি প্রস্তুত হও, নতুন কিছু আসছে আল্লাহর পক্ষ থেকে। নতুন অধ্যায়ের শুরুতে আল্লাহ কখনো শান্তি পাঠান। কোনো কোনো পরিবর্তন আসে ঝড়ের মতো, আবার কোনো পরিবর্তন আসে এক নরম হাওয়ার ছোঁয়ায়। বিড়াল সেই নরম হাওয়া যা বোঝায় তুমি একটি নতুন রাস্তায় পা রাখতে চলেছ। ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। একজন মানুষ যখন তার জীবন নিয়ে খুব বিভ্রান্ত থাকে কিংবা খুব বেশি যন্ত্রণায় থাকে, তখন আল্লাহ তার হৃদয়ে একটু শান্তি দেন, যেন সে সাহস পায়। এই শান্তিটা কখনো আসে একটি বন্ধুর মাধ্যমে, কখনো একটি দোয়া পড়ে কান্নার মাধ্যমে, আবার কখনো শুধুই একটি বিড়ালের স্পর্শে। এই ছোট্ট প্রাণীটি হঠাৎ করে আপনার জীবনে আসা মানে আপনি এখন এক রূপান্তরের সময়কালের ভেতর দিয়ে যাচ্ছেন। হয়তো এই বিড়ালের আগমন আপনার ভাঙা মনকে জোড়া দেবে, অথবা আপনাকে এমন কিছু ভাবতে বাধ্য করবে যা আপনি অনেক দিন ধরে এড়িয়ে যাচ্ছিলেন। আল্লাহ আপনার মনোযোগ চান। একটি বিড়াল যখন আপনার দিকে তাকিয়ে থাকে, নীরবভাবে আপনাকে অনুসরণ করে, তখন সেটা শুধু একটি প্রাণীর আগ্রহ না, এটা এক আল্লাহর বার্তা। তোমার ভেতরে আমি যা দেখছি, তুমি সেটা নিজেও দেখো। আমি তোমাকে কিছু শিখাতে চাই, কিছু গঠন করতে চাই। বদলাও, ঘুরে দাঁড়াও, আমি তোমার সাথেই আছি। অনেকেই বলেছেন, তাদের জীবনের বড় পরিবর্তনের আগে হঠাৎ একটি বিড়ালের আগমন ঘটেছিল। কেউ কেউ নতুন কোনো সিদ্ধান্ত নেয়ার আগে একটি বিড়ালের প্রতি দায়িত্ব নিতে গিয়ে উপলব্ধি করেছেন, তাদের জীবনের লক্ষ্য বদলে যাচ্ছে। তাদের হৃদয় নরম হয়েছে, আত্মা খোলামেলা হয়েছে এবং তারা আল্লাহর বার্তাগুলো বুঝতে শিখেছেন। নতুন রাস্তার পূর্বাভাস। এই বিড়ালটি হয়তো আপনার জীবনে এসেছে কেবল আপনাকে বলার জন্য, ভয় পেও না, আল্লাহ তোমার পাশে আছেন, তুমি সঠিক পথেই যাচ্ছ, আর সামনে তোমার জন্য নতুন কিছু অপেক্ষা করছে। নতুন অধ্যায় মানেই সবকিছু নতুন করে গড়ে তোলা। এবং আল্লাহ আমাদের একা পরিবর্তনের মুখোমুখি করেন না। তিনি আমাদের পাশে রাখেন নিঃশব্দ সঙ্গীদের, যারা হয়তো কথা বলে না, কিন্তু সান্ত্বনা দেয়, বোঝায় আর হৃদয়কে নরম করে তোলে। এটি একটি ছোট্ট কিন্তু মূল্যবান পরীক্ষা। আল্লাহ আমাদের প্রতি বিভিন্ন সময়ে ছোট বড় পরীক্ষা দেন, কখনো তা সহজ, কখনো কঠিন। কিছু পরীক্ষার ফলাফল আমরা এখনই বুঝতে পারি, আবার কিছু পরীক্ষার ফলাফল হয়তো পরকালে প্রকাশ পাবে। তবে এই পরীক্ষাগুলো কখনোই অপ্রত্যাশিত হয় না, এবং আমাদের জন্য সেগুলো থাকে জীবনের মূল উদ্দেশ্য এবং অন্তর্নিহিত শিক্ষার অংশ। আপনি যদি কখনো লক্ষ্য করেন যে বিড়ালটি আপনার সামনে এসে বসেছে কিংবা আপনার কাছে আশ্রয় খুঁজে এসেছে, এটা শুধু একটি ঘটনা নয়, এটি একটি পরীক্ষা হতে পারে। একটি ছোট্ট পরীক্ষা, কিন্তু গভীর শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, একজন মানুষ একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি দিয়েছিল, ফলে আল্লাহ তাকে জান্নাত দিলেন। সহিহ মুসলিম। এটা ছিল এক সাধারণ পরীক্ষার উদাহরণ, কিন্তু এর মাধ্যমে আল্লাহ আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। আপনার দয়া, আপনার ভালোবাসা, আপনার সহানুভূতি, এগুলো আপনার পরকালের সৌভাগ্য নির্ধারণ করতে পারে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি ঘটনা বর্ণনা করেছেন, যা আমাদের গভীরভাবে ভাবতে বাধ্য করে। এক মহিলা একটি বিড়ালকে বন্দী করে রেখে খাবার না দেওয়ায় সে জাহান্নামের অধিকারী হয়েছে। সহিহ বুখারী। এই হাদিসটি শুধুমাত্র একটি বিড়ালকে খাবার না দেওয়ার ঘটনা নয়, এটি একটি মূল্যবান আধ্যাত্মিক পরীক্ষা। আল্লাহ আমাদের কাছে প্রশ্ন করছেন, আপনি কি আমার সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করতে পারেন? আপনি কি শুধু নিজের জন্য বাঁচেন, নাকি অন্যদেরও দেখেন? আমাদের অন্তর ও বিশ্বাসের একটি পরীক্ষা। বিড়ালের আগমন শুধুমাত্র একটি সৃষ্টির প্রতি ভালোবাসা ও সহানুভূতির পরীক্ষা নয়, এটি আপনার অন্তরের অবস্থানও যাচাই করে। আপনি যখন এই নিরীহ প্রাণীটির প্রতি দয়া দেখান, তখন আপনি আসলে আপনার হৃদয়ের গুণাবলী প্রকাশ করছেন। আপনি যদি এ সময়ে তার প্রতি স্নেহ প্রদর্শন করতে পারেন, আপনার ভালোবাসা কেবলমাত্র আপনার পরিবারের সদস্যদের বা বন্ধুদের জন্য সীমাবদ্ধ নয়, তাহলে আপনি বুঝতে পারবেন আল্লাহ আমাদের অভ্যন্তরীণ দয়া এবং নৈতিকতার দিকে নজর রাখেন। আমাদের প্রতিটি কার্যক্রম, এমনকি সবচেয়ে ক্ষুদ্রতম কাজ, একটি আধ্যাত্মিক পরীক্ষা। যখন একটি বিড়াল আপনার কাছে আসে, তখন আপনার মনের মধ্যে চলতে থাকে এই প্রশ্ন, আমি কি আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে পারি? আমি কি তার রাহমতের প্রতিনিধি হতে পারি? আপনি হয়তো ভাববেন, এটা তো একটা বিড়াল, কিন্তু বাস্তবে এটি একটি ছোট কিন্তু মূল্যবান পরীক্ষা। এটি আপনার হৃদয়ের, আপনার দয়া এবং আপনার ইমানের গভীরতা পরীক্ষা করছে। অবিশ্বাস্য হলেও এই ছোট্ট প্রাণীটির প্রতি আপনার আচরণ আখিরাতে আপনার স্থান নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন, যে সৃষ্টির প্রতি দয়া দেখায় সে আল্লাহর কাছে প্রিয়। তাহলে আপনি যখন সেই বিড়ালকে পানি দেন, খাবার দেন বা শুধু আদর করেন, আপনি কিন্তু একটি পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন। আপনি যে একটুখানি সহানুভূতি দেখাচ্ছেন, সেটি আপনার বিশ্বাসের গভীরতার প্রমাণ।
আপনার অন্তরে আল্লাহর প্রতি ঈমান ও দয়া আছে এবং আপনি সেই ভালোবাসাকে বাইরের জগতের প্রতি প্রকাশ করছেন। এটি কেবল একটি বিড়ালের ব্যাপার নয়, এটি আমাদের জীবনের একটি মৌলিক পরীক্ষা। আল্লাহ কি আমাদের সত্যিকার অর্থে বিশ্বাসী ও দয়ালু বানিয়েছেন? আমাদের হৃদয়ে কি সত্যিকার দয়া আছে? এই ছোট্ট কিন্তু গভীর পরীক্ষা আমাদের সঠিক পথের দিকে নির্দেশিত করে এবং আমাদেরকে আল্লাহর কাছ থেকে আরও কাছাকাছি নিয়ে যায়। একটি ছোট্ট প্রাণী, তার হালকা নিঃশ্বাস, তার ভরসা ভরা চোখ, এসব কিছুই যদি আপনি খোলা হৃদয়ে দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন আল্লাহর সৃষ্টি কতটা রহস্যময়। বিড়াল হঠাৎ আসলে ভয় পাবেন না, বরং একবার মনে মনে বলুন, হে আল্লাহ, তুমি কি বোঝাতে চাইছ? কারণ আল্লাহর বার্তা কেবল আকাশ থেকে নামে না, কখনো তা নামে একটি বিড়ালের পদচারণায়, একটি চোখের চাহনিতে, একটি নরম আদরে। ভাই ও বোনেরা, আমাদের প্রতিদিনের জীবনে ছোট ছোট অনেক ইশারা লুকিয়ে থাকে আল্লাহর রহমত ও হেদায়েতের। আমরা যদি খোলা হৃদয়ে তা দেখি, তাহলে প্রতিটি দিন হয়ে উঠবে এক নতুন উপলব্ধি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, আপনার নিজের বিড়ালের সাথে অভিজ্ঞতা থাকলে তা জানিয়ে দিন এবং Essence of Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন হৃদয় ছোঁয়া ইসলামিক ভিডিওর জন্য। আল্লাহ আমাদের সকলকে বুঝার তাওফিক দিন। আমিন।